পথ অবরোধ হইছে?
এখানে আজকে যে পথ অবরোধ হইছে, তারা পূর্ব গনকির বাসিন্দা, পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতের। তো ওইদিকে দীর্ঘদিন যাবৎ যে পাওয়ার লাইনের একটু সমস্যা হইতেছিল, line up down করে, অনেকের বাড়ি ঘরে ফ্রিজ টিভি গেছে গা, যে কারণে মানুষ বিক্ষুব্ধ হইয়া রাস্তা অবরোধ করছে। তো খবর পাইয়া সেটা আমি আইছি, এসে এবং ইলেকট্রিক ফায়ার হাউসেও ফোন করছি, এসডিও সাহেবও আইছে। আওয়ার পরে তাইলে নিজে স্পট ভেরিফিকেশন করছে, লাইন ভেরিফিকেশন করছে যে ইমিডিয়েট আজকে রাত সকাল 10টার মধ্যে লাইনের কাজ শুরু হইব এবং যেখানে যেখানে ফল্ট আছে সব কিছু ঠিকঠাক করে দেওয়া হইব। এই কথা আমি যখন জনগণকে কইছি, তখন তারা পথ অবরোধ ছাড়ছে।
এই সমস্যাটা কতদিন ধরে হইতেছে ভোল্টেজের?
ভোল্টেজের সমস্যাটা আজকে 2.5-3 মাস ধরে এরা আমারে জানাইছিল গতকালকে, যে আমিও বাড়িতে আসলাম না, যে কারণে এরা গতকালকে জানাইছে, কিন্তু আজকে যে পথ অবরোধ করবো এরা বিক্ষুব্ধ, এটা আমার জানা আসলো না। তো সকালবেলা আমার এসডিও সাহেব ফোন করছে যে এমনি এমনি রাস্তা অবরোধ হইছে, আপনি একটু আইয়েন। তো আমি আইছি, পরে তাই এসডিও সাহেব আইসে, সেটা দিনে স্পট ভেরিফিকেশন।
এটা কোন জায়গাটাতে অবরোধ হইছে এবং কোন রোড?
হইছে আমার জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের।
ঠিক আছে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি।
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।